যদি পরীক্ষা আসে 3 ভিত্তিক, 4 ভিত্তিক, 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি কাকে বলে, উত্তর হবে যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 2 পর্যন্ত তিনটা অঙ্ক ব্যবহৃত হয় তাকে 3 ভিত্তিক বলে, 0 থেকে 4 পর্যন্ত 5টা অঙ্ক ব্যবহৃত হয় তাকে 5 ভিত্তিক বলে। HSC ICT শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আইসিটি অনলাইন কোর্সের আজকে হচ্ছে তৃতীয় অধ্যায়ের lecture 2 শুরু করব তোমাদের জন্য। আজকে লেকচার 2-তে আমরা আলোচনা করব হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতির প্রকারভেদগুলো এবং সংখ্যা পদ্ধতির রূপান্তরের যে ম্যাথগুলো। তোমরা একটু ক্যালকুলেটর নিয়ে বসে যাও, শর্টকাটে তোমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিব। সেক্ষেত্রে আমিও কিন্তু একটা ক্যালকুলেটর ইউজ করব, ক্যালকুলেটর ইউজ করলে তোমাদের জন্য সহজ হয়ে যাবে। তা আমরা সর্বপ্রথম পজিশনাল সংখ্যা পদ্ধতির আমরা সর্বপ্রথম হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতির প্রকারভেদ নিয়ে আলোচনা করব। তো পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে পজিশনাল number system হচ্ছে 4 ধরনের। এক নম্বর হচ্ছে বাইনারি। বাইনারি সম্পর্কে একটু তথ্য দিয়ে নেব। বাইনারি সংখ্যা পদ্ধতির বেজ হচ্ছে 2। যদি তোমার পরীক্ষা আসে বাইনারি সংখ্যা পদ্ধতি কাকে বলে, তুমি উত্তর দিবা হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে 0 এবং 1 দুইটি অঙ্ক ব্যবহৃত হয় এবং বেস 2, তাকে বলা হয় বাইনারি সংখ্যা পদ্ধতি। বাইনারি সংখ্যা পদ্ধতিকে বলা হয় কম্পিউটার বা মেশিনের মৌলিক ভাষা। তথ্যটা একটু লিখে রাখতে হবে। বাইনারি সংখ্যা পদ্ধতিকে বলা হয় কম্পিউটার বা মেশিনের মৌলিক ভাষা। বাইনারি সংখ্যা পদ্ধতির প্রবর্তক গটফ্রিড লিবনিজ। বাইনারি সংখ্যা পদ্ধতির প্রবর্তক কত? গটফ্রিড লিবনিজ। গটফ্রিড লিবনিজ। আবার দুই একটা বইয়ে ওই যে শূন্যের জনক যেখানে মাঝে মাঝে পাওয়া যায় ফিঙ্গালা, ওর কথা লেখা আছে, কিন্তু আমরা গটফ্রিড লিবনিজটাই আমরা উত্তর দিব। বাইনারি সংখ্যা পদ্ধতি উদাহরণ যদি আমি দেই, সংজ্ঞাটা লিখে দুইটা তথ্য একটু লিখে ফেলতে হবে। বাইনারিকে বলা হয় মেশিন বা কম্পিউটারের মৌলিক ভাষা, এবং আমি এরকমভাবে একটা উদাহরণ দিতে পারি। তাহলে এটা হচ্ছে বাইনারি number system. তারপরে আমরা আরেকটা সংখ্যা পদ্ধতি সম্পর্কে বলতে পারি, সেটা হচ্ছে ডেসিমেল বা বাইনারি সংখ্যা পদ্ধতির কিন্তু বাংলা আরেকটা নাম কিন্তু দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি, যেটাকে দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতিও বলা যায়। আর ডেসিমেল নাম্বার সিস্টেমের বেস হচ্ছে 10, যাকে 10 ভিত্তিক বা দশমিক সংখ্যা পদ্ধতি বলা হয়। তাহলে যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 9 পর্যন্ত 10টি অঙ্ক ব্যবহৃত হয় এবং বেস 10, তার নাম দশমিক বা ডেসিমেল number system. এবং দশমিক বা ডেসিমেল নাম্বার সিস্টেমের প্রবর্তক বলা হয় মিশরীয়রা, এটা নিয়ে অবদান আছে, ভারতীয়দের অবদান আছে, এই জন্য একসাথে হিন্দু আরবিক সংখ্যা পদ্ধতি এটাকে বলা হয়। মানুষের দৈনন্দিন হিসাব নিকাশ করা হয় দশমিক সংখ্যা পদ্ধতিতে বা ডেসিমেল number system. এই যে তুমি ছোটবেলা থেকে শিখে আসছো, 4 এবং 4 যোগ করলে 8 হয়, যেটা আমাদের বাইনারি বা অক্টালের ক্ষেত্রে কিন্তু আমরা এগুলো চেঞ্জ হয়ে যাবে আস্তে আস্তে। তো এটা হচ্ছে ডেসিমেল number system. তারপরে হচ্ছে ডেসিমেল নাম্বার সিস্টেমের আধুনিক নাম হচ্ছে হিন্দু আরবিক সংখ্যা পদ্ধতি।
তারপর আমাদের আরেকটা সংখ্যা পদ্ধতি হচ্ছে পজিশনাল number system, বেজের উপর ভিত্তি করে কিন্তু 4 ধরনের। তাহলে আমি 3 নাম্বারে লিখতে হচ্ছে অক্টাল number system, যার বেজ হচ্ছে 8। অক্টাল number system সম্পর্কে যদি আমি একটু বলি, অক্টালকে 8 ভিত্তিক সংখ্যা পদ্ধতিও বলা হয়। 8 ভিত্তিক, অক্টালকে 8 ভিত্তিক সংখ্যা পদ্ধতিও বলে। অক্টাল number system হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 7 পর্যন্ত 8টি অঙ্ক ব্যবহৃত হয় এবং বেস 8, তাকে বলে octal number system. Octal number system হচ্ছে যেটাকে আমরা 3 বিটের সংখ্যা পদ্ধতি বলা হয়। 3 বিটের সংখ্যা পদ্ধতি বলা হয় এটাকে। এই তথ্যটা একটু দেখতে হয়, 3 বিট কেন বলা হয়? অক্টালে 0 থেকে 7 পর্যন্ত প্রত্যেকটা মানকে বাইনারিতে রিপ্রেজেন্ট করতে হলে প্রত্যেকটাকে 3 ঘর করে, যেমন 7-এর বাইনারি মান হচ্ছে 111, যেমন 6-এর বাইনারি মান হচ্ছে 110, যেমন 5-এর বাইনারি মান হচ্ছে 101, যেমন 4-এর বাইনারি মান হচ্ছে 100, 3 বাইনারি মান হচ্ছে 011, 2-এর বাইনারি মান হচ্ছে 010, 1-এর বাইনারি মান হচ্ছে 001, 0 বাইনারি মান হচ্ছে 000। তাহলে এই মানগুলো কিন্তু তোমাকে মুখস্থ করতে হবে না, এটা টেকনিকটা আমি তোমাকে শিখাই দিব। এই জন্য অক্টালকে বাইনারির সাথে তার সম্পর্ক 3 বিটের, এই জন্য অক্টালকে 3 বিটের সংখ্যা পদ্ধতি বলে। আর এরই মধ্যে হেক্সাডেসিমেলকে কিন্তু 4 বিটের সংখ্যা পদ্ধতি বলে। তাহলে অক্টালের উদাহরণ কি দেওয়া যায়? 7-এর মধ্যে যে কোনো 7-এর বাইরে কোনো অঙ্ক দিয়ে উদাহরণ দিলে হবে না, এটার বেজ 8 থাকবে। এটা হচ্ছে অক্টাল নাম্বার সিস্টেমের উদাহরণ। আর আরেকটা সংখ্যা পদ্ধতি আমাদের কাছে হচ্ছে হেক্সাডেসিমেল। হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি হচ্ছে যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 9 এবং এ থেকে এফ পর্যন্ত মোট 16টি অঙ্ক ব্যবহৃত হয় এবং বেস তার কথা হবে 16, তার নাম হেক্সাডেসিমেল number system. এখন 0 থেকে 9 পর্যন্ত এখানে তো 10টা অঙ্ক আছে, এখানে হচ্ছে 6টা অঙ্ক, মোট 16টা অঙ্ক। তাহলে এ এখানে অ্যালফাবেট থাকলেও এর একটা মান আছে, এর মান হচ্ছে 10, বি এর মান হচ্ছে 11, সি ইকুয়াল টু 12, ডি ইকুয়াল to আমরা 13 লিখতে পারি, ই ইকুয়াল টু আমরা 14 লিখতে পারি, এফ ইকুয়াল টু 15, যাকে হেক্সাডেসিমেলের আরেকটা নাম হচ্ছে 16 ভিত্তিক সংখ্যা পদ্ধতি অথবা ষোড়শ সংখ্যা পদ্ধতি, যেটাই আসুক। এই হেক্সাডেসিমেল নাম্বার সিস্টেমকে 4 বিটের সংখ্যা পদ্ধতি বলা হয়। কত বিটের? 4 বিটের, কারণ হেক্সাডেসিমেলের প্রত্যেকটা নাম্বার 4 বিটের সংখ্যা পদ্ধতি। যেমন 9-এর বাইনারি হচ্ছে 1001, এখানে 7-এর বাইনারি মানে যদি লিখি 111 ছিল আগে, এটার সাথে একটা 0 অ্যাড করে দিতে হবে। এর বাইনারি মান হচ্ছে 10, তো 1010, প্রত্যেকটা 4 ঘর করে দেখে এটা 4 বিটের সংখ্যা পদ্ধতি। এখন এখান থেকে আমরা একটা উদাহরণ দিয়ে দিব, 2F দশমিক সি, অ্যালফাবেট এফ এর উপর অন্য কিছু লিখলে এটা কিন্তু ভুল হবে। যদি তোমার অবজেক্টিভ এরকম আসে 2G কোন ধরনের সংখ্যা, উত্তর হবে এটা কোনো ধরনের সংখ্যা পদ্ধতির মধ্যেই পড়ে না। এখন প্রশ্ন হচ্ছে এই চারটার মধ্যেই কিন্তু তোমার প্রশ্নের সীমাবদ্ধ থাকে না। পরীক্ষা আসলো 3 ভিত্তিক সংখ্যা পদ্ধতি কাকে বলে? 3 ভিত্তিক কিন্তু আমরা এতক্ষণ আলোচনা করি নাই। 3 ভিত্তিক মানে বেস 3 আর ভিতর অঙ্ক হবে 0 থেকে 2।
যদি এটাকে 4 ভিত্তিক বলা হয়, 0 থেকে 3 পর্যন্ত এই যে সর্বোচ্চ সংখ্যার সাথে 1 যোগ করলে বেস পেয়ে যাবা। যদি 0 থেকে 5 বলি এটা বেস হবে 6। যদি 0 থেকে যদি আমরা 6 বলি এটা বেস হবে 7, 7 ভিত্তিক। তাহলে যদি পরীক্ষা আসে 3 ভিত্তিক, 4 ভিত্তিক, 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি কাকে বলে, উত্তর হবে যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 2 পর্যন্ত 3টা অঙ্ক ব্যবহৃত হয় তাকে 3 ভিত্তিক বলে, 0 থেকে 4 পর্যন্ত 5টা অঙ্ক ব্যবহৃত হয় তাকে 5 ভিত্তিক বলে। এগুলো একটু জেনে রাখতে হবে। তারপরে যদি আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তরে যাই, এরপরে কিন্তু আমাদের টপিকটা ছিল আজকের। এখন তোমাদের জন্য কিন্তু সংখ্যা পদ্ধতির প্রকারভেদ থেকে আমি একটা প্রশ্ন রেখে গেলাম। 10 1011 কোন ধরনের সংখ্যা ব্যাখ্যা করো? 1011 কোন ধরনের সংখ্যা ব্যাখ্যা করো? তুমি আমার উত্তরটা শোনার আগে ভিডিওটা একটু পোস্ট করে নাও, ভিডিওটা পোস্ট করে একটু চিন্তা করো কোন ধরনের সংখ্যা ব্যাখ্যা করো, তোমার আনসারের সাথে আমার কথা মিলে কিনা একটু দেখো। 1011 হচ্ছে একটি পজিশনাল সংখ্যা, যেটা আমি কোনো বেস দেই নাই। 10 অঙ্কটা বাইনারিতেও আছে, অক্টালও আছে, ডেসিমেলও আছে, একসাথেও আছে। 1011 সকল সংখ্যা পদ্ধতিতে আছে, এটা একটি পজিশনাল সংখ্যা, এটা বাইনারি, অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেল সকল সংখ্যা পদ্ধতির আওতাভুক্ত, কারণ এইখানে কোনো বেস দেওয়া নেই। কিন্তু তোমার জন্য যদি এরকম কোনো প্রশ্ন করা হয় 3D কোন ধরনের সংখ্যা, এগুলো খতে এই প্রশ্নগুলো আসে, তোমার উত্তর হবে 3D হচ্ছে একটি হেক্সাডেসিমেল, কারণ ডি অ্যালফাবেটটা binary, octal, binary, octal, decimal কোনোটাতেই নাই, তারপরে এটা হবে হেক্সাডেসিমেল number system. এখন তোমাকে বলা হলো 7 8 কোন ধরনের সংখ্যা, 8 অঙ্কটা অক্টালেও নাই, তারপর হচ্ছে বাইনারিতেও নাই, তার মানে এটা হচ্ছে ডেসিমেল হইতে পারে এবং হেক্সাডেসিমেল হইতে পারে, যেহেতু বেস দেওয়া নাই সেজন্য এই ধরনের সংখ্যাগুলো কিন্তু ক্ষয়ের জন্য আসবে। তারপরে আমরা পড়বো হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তর। সংখ্যা পদ্ধতির রূপান্তর আমরা এখানে কয়েকটা সূত্র দিয়ে অঙ্ক করব। প্রথম সূত্র ছিল ডেসিমেল থেকে ডেসিমেল নাম্বার সিস্টেমকে যদি আমরা আদার্স বলতে ডেসিমেলের বাইরে ছিল বাইনারি, বিতে বাইনারি, ওতে অক্টাল, এইচ হেক্সাডেসিমেল, 5 মানে 5 ভিত্তিক, 6 মানে 6 ভিত্তিক, যেটাতে নিতে চাও একটা অঙ্ক ভালো করে বুঝলে পুরোটাই সেম। আমরা এখানে ভাগ ডট গুণ একটা সিমটম তোমাকে দিয়ে দিচ্ছি, দেখো এটা হচ্ছে এই তথ্যটা একটু বুঝাই নিই ভাগ ডট গুণটা কেন লিখছি। ধরো তোমার পরীক্ষার প্রশ্নে যেই কোনো কিছু পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা মিলা দেওয়া আছে, এখানে পূর্ণ সংখ্যা হচ্ছে 25 আর ভগ্নাংশ হচ্ছে 0.29। এখন আমরা ভাগ ডট গুণ দিয়ে আসলে মূলত কি করব, এই ভাগ ডট গুণ মানে হচ্ছে এই পূর্ণ সংখ্যাকে, ডট মানে হচ্ছে দশমিকের আগের অংশটাকে আমরা ভাগ করব আর দশমিকের পরের অংশটাকে আমরা কিন্তু গুণ করব, তাহলে আমাদের কিন্তু অঙ্ক মিলে যাবে। তাহলে দশমিকের পূর্বের অংশটাকে আমরা কিন্তু ভাগ করব, দশমিকের পরের অংশটাকে আমরা গুণ করলে আমাদের অঙ্ক মিলে যাবে। তাহলে আমি সরাসরি কোশ্চেনে চলে যাই এবং আনসারটা দেখাবো। সরাসরি কোশ্চেনটাতে চলে গেলাম। সরাসরি আমরা কোশ্চেন দিচ্ছি একটা 25.20 ডেসিমেল থেকে বাইনারিতে যাব। আমি একটু আগে জানলাম যে এটা ভাগ করতে হবে, এটাকে গুণ করতে হবে, কিন্তু কার দ্বারা ভাগ করব, কার দ্বারা গুণ করব, যে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা বলা হচ্ছে, তুমি কি বুঝছো কিনা কোন সংখ্যা পদ্ধতি? বেস 2 মানে হোয়াট চিহ্ন দিছি, এটার মানে হচ্ছে এটা বাইনারিতে রূপান্তর করতে হবে। তো এটা আনসারটা আমরা যদি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে যদি করি, পূর্ণ সংখ্যা ক্ষেত্রে যদি আমরা করি, তাহলে পূর্ণ সংখ্যা হচ্ছে 25। 25কে আমরা 2 দ্বারা ভাগ করব। 2 কেন? যে সংখ্যা পদ্ধতিতে নিতে বলছে সেটা বেস হচ্ছে 2। এখন তুমি যদি এটা হাতে হাতে করো, তুমি হাতে হাতে করতে পারবে, কিন্তু আমি তোমাকে ক্যালকুলেটরের প্রসেসটা শিখিয়ে দিই। 25কে যদি তুমি 2 দ্বারা ভাগ করো, তোমার রেজাল্ট আসবে 12.5। মনে রাখতে হবে দশমিকের আগের যে অংশটা হচ্ছে ভাগফল, এই ভাগফলটাকে আমি এখানে আগে বসাই দিই, ভাগফলটাকে এখানে বসাই দিই, আর এখানে বসাইতে হবে আমাকে ভাগশেষটা। আমি যদি এভাবে করি, 25কে যদি 2 দ্বারা ভাগ করি, 12 দুগুণে 24, ভাগশেষ কিন্তু আমার 1 চলে আসবে। এইভাবে পরীক্ষা করতে গেলে সময় লাগবে, যার জন্য তুমি এইভাবে যদি ক্যালকুলেটর দিয়ে করো, দশমিকের আগের অংশটা তোমার ভাগফল, দশমিকের পরের অংশটা তোমার ভাগশেষ। তবে এটাকে বেস দ্বারা গুণ করে নিতে হবে। 0.5 ইন্টু 2 দিলে এটা ভাগশেষ 1 আসবে। এই 1টাকে আমি এখানে বসাই দিব, ভাগফলের সাথে বসাই দিব। এইভাবে করতে গেলে তোমার সময় লাগবে দেখে প্রসেসটা হচ্ছে যেটাকে ভাগ করবা 2 দ্বারা, দশমিকের আগেরটা হচ্ছে ভাগফল, দশমিকের পরেরটাকে তুমি বেস দ্বারা গুণ করবে। এই যে বেস দ্বারা গুণ করবা, তাহলে তোমার ভাগশেষ চলে আসবে। এখন তুমি ক্যালকুলেটরে যদি 12কে যদি তুমি 2 দ্বারা ভাগ করো, তাহলে সমান সমান তোমার 6 আসবে। দশমিকের পরে কোনো কিছু নাই মানে 6টা আমি এটার নিচে বসাই দেবো, দশমিকের পরে কোনো কিছু নাই মানে ভাগশেষ 0। 6কে যদি আবার 2 দ্বারা ভাগ করা হয় তাহলে এটা সমান সমান 3 আসবে। 3 মানে হচ্ছে গিয়ে এখানে ভাগশেষটা 0, দশমিকের পরে যেহেতু কিছু নাই। 3কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, 3কে যদি 2 দ্বারা ভাগ করি 1.5 আসবে, দশমিকের আগের 1টা এখানে বসাই দিলাম। আর 0.5কে যদি, এই 0.5কে যদি 2 দ্বারা গুণ করি, 2 ইন্টু 0.5 যদি গুণ করি, এখানে ভাগশেষ 1 আসবে, এই 1টা এখানে বসাইলাম। কতক্ষণ পর্যন্ত পূর্ণ সংখ্যাটাকে ভাগ করবা? যতক্ষণ ভাগফল 0 না হয়। এখন 2 দ্বারা যদি তুমি 1কে ভাগ করো, 1 কিন্তু 2 দ্বারা যদি 1কে ভাগ করে এটা ভাগ যাবে না, এটা কিন্তু আমরা সবাই জানি। সিস্টেমটা কি, যদি কোনো ছোট সংখ্যাকে আমরা 2 দ্বারা ভাগ করি, এটার নিচে 0 হয়ে যাবে এবং ওই সংখ্যাটা 0 সোজা নিয়ে আসো, তাহলে তোমার এই পূর্ণ সংখ্যার অঙ্কের পার্টটা শেষ হয়ে যাবে।
তাহলে আমরা নিচ থেকে যদি উপর দিকে এভাবে তীর চিহ্ন দেই, মানে রেজাল্ট সাজানোর সময় অবশ্যই এই বাকশেষগুলি আমাদের রেজাল্ট, এবং তীর চিহ্নটা নিচ থেকে উপর দিকে দিয়েছে মানে রেজাল্ট সাজানোর সময় এটা সর্ব বামে যাবে, এটা সর্ব ডানে যাবে। আমরা এটা জানি যে সর্ব বামে যাওয়ার অঙ্কটা হচ্ছে MSB, যেহেতু এটা বাইনারি, আর পরেরটা হচ্ছে সর্ব ডানে যেটা যাবে এটার নাম হচ্ছে LSB। তাহলে তোমরা পূর্ণ সংখ্যার অংশটা তোমরা বুঝেছ। এবার আমরা যদি ভগ্নাংশের অংশটা করি, ভগ্নাংশের ক্ষেত্রে আমরা ওই বাইনারির বেস 2 দ্বারা আমরা এটাকে গুণ করব, 0.20 ইন্টু 2, যদি এটাকে গুণ করি 2 0 0, 2 দুগুণে 4, তোমরা ক্যালকুলেটর ইউজ করবা। আর এখানে দশমিকের আগে একটা 0 থাকবে, দাগের এই পাশে আমি আমার রেজাল্টটা রাখতেছি, দশমিকের আগে 0 থাকুক আর 1 থাকুক দাগের বাম পাশে থাকবে। এটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি, 2 0 0, 4 দুগুণে 8, দশমিকের আগে একটা 0 থাকবে। এটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি, 2 0 0, 8 দুগুণে 16 6, যে দুই ঘর পরে দশমিক দিয়ে একটা এই পাশে নিয়ে আসবো। এখন কিন্তু 1.60কে 2 দ্বারা গুণ করা যাবে না, শুধু দশমিকের বাম পাশে যেটা আছে এটা থাকবে, এটাকে ধরাও যাবে না। 0.60কে আবার 2 দ্বারা গুণ করব, 2 দ্বারা গুণ করলে সেখানেও পাচ্ছি 2 0 0, 6 দুগুণে 12 2, এইখানে 1। এটা সারাদিন করতে পারবা, অঙ্কের রেজাল্ট কিন্তু 0 0 মিলতে সময় লাগবে। এই জন্য তিনবার অথবা চারটা স্টেপ আমরা করে আমরা অঙ্কটাকে সাজাই দিব। এখন তুমি দেখো, যদি 0.20 তোমার অঙ্কে না থাকতো প্রশ্নে, যদি এটা 0.25 থাকতো কি হইতো দেখো তো, 0.25কে আমরা যদি 2 দ্বারা গুণ করে 0.50 পাবো, এবং 0.50কে যদি 2 দ্বারা গুণ করি 1.00 এর ক্যালকুলেটর দিয়ে দেখো, পয়েন্টের পর যে 0 0 আসছে এই অঙ্কটা আর করলে যাবে না, এটা মানে এখানেই শেষ। তা আমাদের অঙ্কটা যেহেতু এরকম 0.25 ছিল না, তা আমরা 3 থেকে 4 বার করার পরে যদি 0 0 না মিলে তাহলে অঙ্কটা এখানেই কমপ্লিট করে দিব। দশমিকের ক্ষেত্রে এটা সর্ববামের অঙ্ক, তীর চিহ্ন উপর থেকে নিচে, এটাকে আমরা MSB বলবো, আর এই যে লাস্টের যে 1টা সেটাকে আমরা LSB বলবো। এখন যদি আমরা রেজাল্টটা এখানে বসাই দেই, রেজাল্টটা কি হবে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে নিচ থেকে যদি উপরের দিকে হয় 11001.0011, এইখানে আরো গুণ করলে আরো যাবে, এই জন্য আমরা ডটটা দিয়ে দিলাম, এটার আনসারটা হবে এটা। এবং তোমার যদি 0 0 মিলে যায় তোমার অঙ্ক কিন্তু একটা বা দুইটা স্টেপ বা তিনটা স্টেপ যেখানে শেষ হয়ে যায় এখানে শেষ করে দিবা। আর যদি 0 0 না মিলে তিনবার অথবা চারটে স্টেপ করে এই মানটার আগে দশমিক দিয়ে নিতে হবে। দেখো 0 0 1 ওপর থেকে নিচে, আর এটা হচ্ছে নিচ থেকে কোন দিকে, ওপরের দিকে। সেম ওয়েতে সেম ভাবে একই সূত্র দ্বারা যদি আমি তোমাকে মানে একই সূত্র দ্বারা যদি তোমাকে আরেকটা ম্যাথ দেখাই, এটা তো হচ্ছে গিয়ে অক্টালে রূপান্তর। এটাও আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে যেটা পূর্ণ সংখ্যা সেটা নিয়ে কাজ করার সময় সেমভাবে আমরা 8 দ্বারা হচ্ছে গিয়ে ভাগ করব। 0.29 এটাকে 8 দ্বারা ভাগ করলে কয়বার যাবে? তোমার হাতে যদি ক্যালকুলেটর থেকে তুমি একটু দেখো, আমি একটা ক্যালকুলেটর নিয়ে নিলাম, সেটা সহজে পারা যাবে। সেম সিস্টেম, শুধু 8 দ্বারা ভাগ করতে হবে। 29 ভাগ 8, 29 ভাগ 8, এটা আমাদের 3.625 আসে। 3টা আমি এখানে বসালাম, এটা আমার ভাগফল। আর 0.625, 0.625 ইন্টু 8, এটার মান আসছে হচ্ছে 5, তার ভাগশেষ হচ্ছে 5। 8 দ্বারা যদি আমি 3কে ভাগ করে যাবে, তা আমরা তো শিখছি যে ছোট সংখ্যাকে যখন ভাগ যান এটার নিচে 0 বসায় দিতে হবে, আর এই ছোট সংখ্যাটাকে 0 সোজা নিয়ে গেলে আমার এই পূর্ণ সংখ্যার অঙ্ক শেষ 3 5 আসছে। এবং ভগ্নাংশের ক্ষেত্রে আমি ক্যালকুলেটর ইউজ করে ম্যাথটা করব। ভগ্নাংশের ক্ষেত্রে যদি আরেকটা করি, ভগ্নাংশের ক্ষেত্রে যদি করি তাহলে এখানে আনসার আসতেছে হচ্ছে 0.25 ইন্টু 8 যদি করি, ক্যালকুলেটর দিয়ে আমরা করব 0.25 ইন্টু 8 সমান সমান 2 আসে, তার মানে একটা স্টেপে আমার অঙ্ক শেষ। এখানে তীর চিহ্ন লাগবে না, একবার আসলে কোনো তীর চিহ্ন লাগবে না। তাহলে আমাদের উত্তর দাঁড়াচ্ছে হচ্ছে এই যে এদিক থেকে 35.2, এটার বেস হবে 8। এটা হচ্ছে আমাদের একটা ডেসিমাল নাম্বারকে অক্টালে নেওয়ার পরে এই উত্তরটা আমরা পাইলাম। এখন আমি যদি তোমাকে হচ্ছে 3072.375 এরকম একটা অঙ্ক দিই যেটার বেস থাকবে 10, এটাকে হেক্সাডেসিমালে নিতে হবে। সেম ওয়েতে তুমি পূর্ণ সংখ্যা নিয়ে যদি কাজ করো, পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে তাহলে 3072 এটাকে তুমি 16 দ্বারা ভাগ করবা। 16 দ্বারা যদি ভাগ করো 3072 ভাগ 16, এটা সমান সমান 192 আসবে। 192 মানেই হচ্ছে তোমার ভাগশেষ 0। 192কে তুমি ক্যালকুলেটর দিয়ে 16 দ্বারা ভাগ করো, এটা সমান সমান 12 আসবে। 12 মানে হচ্ছে তোমার ভাগশেষ 0। 12কে যদি তুমি 16 দ্বারা ভাগ করো, তোমার এখানে এটা ভাগ যাবে না, ভাগ যাবে না দেখে এটা নিচে শূন্য হবে, এখানে 12 চলে আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে হেক্সাডেসিমালে এই 12কে আমরা 12 হিসেবে রিপ্রেজেন্ট করতে পারি না। 12-র মানটা হচ্ছে আমরা সি লিখবো, কারণ এর মান হচ্ছে 10, বি এর মান হচ্ছে 11, সি এর মান হচ্ছে 12। 12 অঙ্কটা লেখা যাবে না, সেখানে 12-র জায়গায় আমরা সি লিখবো। তাহলে উত্তর লেখার সময় C00 লিখবো, এটা হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে।
এটাকে আমরা MSD বলতে পারি, MSD। এর আগেরটাকে আমি ভুলক্রমে MSD LSD represent করি নাই, তীর চিহ্নটা দিয়ে MSD LSD represent করে দিবা। এই ভগ্নাংশের ক্ষেত্রে যদি তুমি এটা ভগ্নাংশের ক্ষেত্রে করো, ভগ্নাংশের ক্ষেত্রে যদি করো 375 ইন্টু 16, তুমি ক্যালকুলেটর দিয়ে করে দেখো, 0.375 ইন্টু 16 সমান সমান 6 আসছে। 6 মানে হচ্ছে দশমিকের পর এগুলো হচ্ছে 0 হয়ে গেছে, তার মানে এই অঙ্কটাও একটা স্টেপে মিলে গেছে। তার মানে আমাদের রেজাল্টটা হবে এইখানে রেজাল্টটা আমরা দিয়ে দিলাম C00.6, এইটার বেস হবে 16। এই অঙ্কটা হচ্ছে এরকম হবে। এখানে আরেকটা কথা আছে, যদি 0.375 না থেকে অন্য অঙ্ক থাকতো, যেমন 0.370 থাকলে এটাকে যদি 16 দিয়ে গুণ করা হইতো সবার জন্য, যেন বুঝতে অসুবিধা না হয় সেজন্য আমরা আরেকটা দেখা দিচ্ছি। যদি এটা শুধু 0.370 হইতো ইন্টু 16 দিতাম, তাহলে এটা 5.92 আসবে, 5.920। এটাকে যদি আবার 16 দ্বারা গুণ করি, 0.92 ইন্টু 16, এভাবে যদি দেই 0.920 ইন্টু 16, তাহলে এইখানে হচ্ছে 14.720। তাহলে 14 কি হেক্সাডেসিমাল 14 হিসেবে রিপ্রেজেন্ট করা যাবে? 14-র মান হচ্ছে ই, ই হিসেবে রিপ্রেজেন্ট করতে হবে। তার মানে দশমিকের আগে যদি 9 পর্যন্ত থাকে 9 পর্যন্ত রিপ্রেজেন্ট করবা, যদি অন্য কিছু আসে 10 আসলে এ, 11 আসলে বি, 12 আসলে সি, 13 আসলে ডি, 14 আসলে ই, 15 আসলে এফ, এই পর্যন্ত হচ্ছে গিয়ে এইভাবে রিপ্রেজেন্ট করতে হবে। তাহলে আমরা ডেসিমেল থেকে আদার্স, আবার তোমাকে কিছু হোম টাস্ক দিয়ে দিব, তুমি সেটার উত্তরটা একটু আমাদেরকে গ্রুপের সাথে শেয়ার করবা। কিছু হোম টাস্ক দিয়ে দিব। 29.20, এটা বেস 10, এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করতে হবে তোমাদের। 62.250, এটাকে তোমাকে রূপান্তর করতে হবে অক্টালে। 4072.72, এটাকে তোমার রূপান্তর করতে হবে হেক্সাডেসিমেলের 16 ভিত্তিক। আরেকটা 20.29, এটাকে তোমার রূপান্তর করতে হবে 3 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে। এরকমভাবে এগুলো রূপান্তর করার পরে তোমরা আমাকে গ্রুপে জানিয়ে দিবা। একটা সংখ্যা পদ্ধতি রূপান্তরে একটা সূত্র দিয়ে আমরা 3 ধরনের ম্যাথ করছি। এই লেকচারটা এই পর্যন্ত, পরবর্তী লেকচার রূপান্তরে আরও অনেকগুলো ম্যাথ করাবো, সেই পর্যন্ত তোমাদের ওই লেকচারগুলো দেখতে হবে। আজকের মতো এখানেই শেষ।